হাই ফ্রেন্ড, ये क्या है? এটা কি বলো তো? বলো তো বন্ধুরা, এটা কি ফল? এই যে এটা খেলে, এই যে কালো কালো ধরেছে, খুব ভালো লাগে খেতে। এটা খেয়ে খেয়ে আমরা শেষেই করে দিয়েছি গাছটাকে। এটা খেলেও খুব ভালো, এটা খেলেও খুব ভালো। আর এর পাতাটা, এই তুত ফলের পাতাটা আমরা তুত ফল বলেই জানি, আমরা ছোটো থেকে তুত ফল বলে জানি আর কি। এর পাতাটা যদি, এই যে এর পাতাটা চুলের জন্য খুব ভালো, যার চুল খুব পড়ে এটা যদি বেটে লাগায় মাথাতে, চুল পড়া একদম বন্ধ হয়ে যায়। তোমরা ট্রাই করে দেখবে, প্রমাণ পাবে।